নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি পালং শাকের একটা কচুরি আপনাদের সাথে শেয়ার করব। পালং শাক তো শেষের পথে, তো এই সুযোগে একবার কচুরি করে খেলেই হয়, শীত চলে যাওয়ার পথে। তো চলুন দেখে নিন। আমি এখানে ধনেপাতা কুচি এবং পালং শাক ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ। কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা এবং পালং শাক একসাথে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব খুব ভালো করে। পেস্ট আমাদের রেডি হয়ে গেল। এবার এই পেস্টের মধ্যে আমি তিন চার চামচ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। আমি এবার এখানে ময়দা নিয়ে নিলাম। এখানে আমি দু কাপের মতো ময়দা ব্যবহার করলাম সব মিলে। হাতা দিয়ে মেপে আমি চার হাতার মতো আটা দিয়ে দিলাম। দু হাতা এখন আমি দিলাম, আর পরে আমি আরও প্রয়োজনে ব্যবহার করব মাখার সময়। এবার আমি মাঝখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দেবার দিয়ে এবার আমি এই পালং শাকের এবং ধনেপাতার যে মশলা মাখা পিউরি বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনিও দিয়েছি। দিয়ে এবার ওটা দিয়ে আমি মাখার চেষ্টা করব। প্রয়োজন হলে আমি জল ব্যবহার করব সামান্য একটু। দেখুন মাখাটা প্রায় আমার কমপ্লিটের পথে। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে এবার এবার আমি ছোট ছোট করে লেচি বেলে নিচ্ছি লুচির আকারে। এখান থেকে আমি অল্প করে নিয়ে নিয়েছি। আমি উষ্ণ গরম তেল দিয়ে লেচিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, দেখে নিন। এবার এর মধ্যে আমি কচুরিগুলো দিয়ে হালকা হাতে নেড়ে নেড়ে বেলে নেব, ভেজে নেব এপিট ওপিট ফুলে যাওয়া অবধি। এটা বেলতে গিয়ে একটু অন্যরকম হয়ে গেছে। একইভাবে সব কচুরিগুলো আমি ভেজে নেব। এটা খেতে খুব সুস্বাদু হয়। সব সময় তো একঘেয়ে শাকের রেসিপি ভালো লাগে না, তো এইভাবে আপনারা করে ফেলতেই পারেন। শাকের প্রোটিনটাও খাওয়া হয়ে গেল। আর এক তো ওই একই প্রসেসে সবগুলো আমি বেলে গরম গরম ভেজে নেব। বিকেলের টিফিনে কিংবা সকালের জল খাবারে আপনারা অনায়াসে এটা করে ফেলতে পারেন। ঘরে থাকা পালং শাক এবং আটা ময়দা দিয়ে এগুলো খুব সহজেই এগুলো তৈরি করে ফেলতে পারেন। তো দেখুন আমাদের হয়ে গেছে কচুরি। তো এবার আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর, পুরোটাই ফুলেছে। এবং ভেতরে আমার মেয়ে দুষ্টুমি করে বলছিল, দুষ্টুমি করছিল, ওই ছিঁড়ে দেখালো। তো ভেতরটা খুব সুন্দর, খেলেই বুঝতে পারবেন। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ভিডিও নিয়ে।